ভাই এটা কি জিনিস?
ভাই রকিং চেয়ার।
ওরে ভাই এরকম দুলে কেন ভাই?
ভাই এটা বসলেই ঘুমে ধরে, টেনশন চেয়ার।
মানে কি টেনশন চেয়ার, একটা থেকে একটা।
জি ভাই, জি ভাই, একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন, মাথা নষ্ট কালার ভাই।
ওরে ভাই দেখেন মাথা নষ্ট। দেখেন অনেক অনেক কিন্তু রকিং চেয়ারের কালেকশন ভাই, এগুলো সব কি তেল মোবিল ছাড়াই চলে?
জি ভাই, তেল মোবিল ছাড়াই চলে
দেখেন চমৎকার জিনিস ভাই, দাম কত?
ভাই। আজকে এক পিস নিল পাইকারি, দশ পিস নিল পাইকারি, এক পিস নিল পাইকারি।
দশ পিস নিলেও পাইকারি, দাম কত?
ভাই আমাদের এসে এটা ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি করে, আজকে যদি আপনার ভিডিও দেখে আসে ছয় হাজার টাকা অনলি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। এই যে আপুদের ক্রাশ,
জি ভাই, এটা হচ্ছে অনলি পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো। এই যে আরবের কালো ঘোড়া,
আরবের কালো ঘোড়া ভাই, দেখে শুনে বুঝে তারপরে টাকা পেমেন্ট করবেন ভাই। আমার মতো রিল্যাক্স করে আপনি বাসায় যাওয়ার পর দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন।
দাম মাত্র
মা দাম মাত্র পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো।
দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকায় কিন্তু আপনারা একটা থেকে একটা, যার যেটা ভালো লাগে।
এই যে পঁয়তাল্লিশশো, একটা থেকে আরেকটা, যার যেটা ভালো লাগে। এই যে ভাই, জি ভাই, এই যে ছয় হাজার টাকা, এই যে ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
ওরে ভাই আছে কালারের রাজ্যে ছয় হাজার, ছয় হাজার,
জি ভাই, দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
দশ বছর।
জি জি, জং মরিচা ধরবে না, এসএস এর লাইফ টাইম গ্যারান্টি, চমক দিয়ে চেক করে নেবেন। এই যে আপুদের ক্রাশ প্রিন্ট।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ।